আপনি টাকা কামাই করছেন, এবারকার কুরবানির গরু আপনি কি ইঞ্জেকশন দেওয়াটা লইবেন না ঘাস খাওয়াইনাটা লইবেন, এটা আপনার ব্যাপার। চিহ্ন দিবা। আর চায়না গাড়ি কতদিন চললো তোমার, এটা কতদিন চললো, এটা বাংলা গাড়ি, জাপানি ম্যাট দিয়া তৈরি হয়েছে এখানে, এটা আপনার ব্যাপার। ইঞ্জেকশন দেওয়ার নাটা রাস্তার মধ্যে হুইতা পড়ে। পঞ্চাশ হাজার টাকা কম দিয়া আবার রুজি এক দেড় লাখ টাকা বেশি, ছয় মাস বেশি টিকার কারণে। গ্যারেন্টি থাকে ছয় সাত মাস, চলেও ছয় সাত মাস। আর চায়না প্লেটের ব্যাটারিটা যদি হয় জেনে মোল্লা হেনে বানাক, এটা দিলাম কম টাইম ছয় মাস, যদি এক বছর টিকে তাহলে তিন লাখ রুজি বেশি ওইটার থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো অল সলিউশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তারপরে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমার এক বড় ভাই এবং তার সাথে এক তার আত্মীয় রংপুর থেকে আসছে, অনেক দূর, তাই আপনাদের সামনে একটু হাজির হয়েছি। রংপুরের লোকগুলা তারা কোন জায়গাতে আসছে, কেন আসছে আমার কাছে, তাদের মুখ থেকে শুন। ভাই একটু আসেন এদিকে, তুমিও আসো, আসেন এদিকে আসেন, আসো এদিকে আসেন, এই এমরা আসো, এমরা আসো, এমরা আসো, এমরা আসো। আচ্ছা ভাই, এই যে যে আপনি রংপুর থেকে আসছেন, আপনার নামটা, আপনার গ্রামের নামটা, এই ঠিকানাটা একটু বিস্তারিত বলেন।
বলেন। আচ্ছা, আমার রংপুর কামাল কাছনা দাসপাড়া, নাম প্রশান্ত রায়।
হ্যাঁ, আপনার নামটা? প্রশান্ত রায়। আচ্ছা, এই যে আমার কাছে আসলেন, এটা আপনি কিভাবে আসলেন আমার এই জায়গার মধ্যে?
এটা আপনার ইউটিউব চ্যানেল দিকে আমি এখানে এসেছি।
ইউটিউব চ্যানেল দেখে আসছেন। আচ্ছা, আমি ইউটিউব চ্যানেলে কি বলছিলাম
আপনি তো যেটা বলছিলেন সেটাই দিয়েছেন আর কি, যা যা।
না, মানে আমি আপনার যেভাবে কাজ কথা বলছি, আইসা কি মাল ওইভাবে পাইছেন?
হ্যাঁ
আচ্ছা, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, ধরো। এই যে আপনার দেশি গাজী হোসেন মেঘনা চাক্কা দিতে চাইছিলাম, তাই দিছি কিনা আমি? তাই দিছি, তাই দিছি তো।
হ্যাঁ হ্যাঁ তাই।
এই যে মনে করেন এটা গাজী চাক্কা। আচ্ছা, তারপরে এদিকে আসো। এই যে আমি যেই চার্জারের কথা কইছিলাম, খোদাই করা চার্জার, এটা দিছি আপনারে?
হ্যাঁ
খোদাই করাটা দিছি, এই যে খোদাই করা, এই যে জগ, তারপরে এখান ধরো, এই যে ফ্যান, ঠিক আছে। তারপর মনে করো এই যে এই ডিজিটাল মিটার, তারপরে এক নম্বর কোয়ালিটির সকেট জাম্পার, আসো এদিকে আসো, ধরো এই যে এক নম্বর কোয়ালিটির সকেট জাম্পার, এই যে টায়ার, হ্যাঁ, তারপরে এই যে গদি, তারপরে এই যে পর্দা, এই যে পর্দার নিচের সিলিং দেখায় দাও, এখানে দেখায় দাও, এই যে সাউন্ড বক্স, হ্যাঁ। তারপরে স্টার্টিং, আপনার একটু এই জায়গায় দাঁড়ান, স্টার্টিং হ্যান্ডেলের এই যে এই যেটা উইফার, সব কিছু মিলে। এবং প্রিয় ভিউয়ার্স, একটু গাড়ির রংটা আমরা নতুন রং আনছি, একটু রংটা দেখায় দেন। দাও এখানে ধরো, ক্লোজ করে দেয়, চিক চিক জল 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 করতেছে, পাইছো জিনিসটা, জল জল করতেছে। আসো এদিকে আসো ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এই তুমি এদিকে আসো। আপনারা আমার এখানে কবে আসছিলেন? কালকে সকালে?
কালকে সকালে না, আপনার পরশু দিন ধরেন।
পরশু দিন সকালে। পরশু দিন সকালে এসা আমার কিছু অ্যাডভান্স করছেন। আমরা আপনারা বলছেন যেভাবে, আমি আগে অ্যাডভান্স চাইছিলাম, আপনারা বলছেন না আমরা যাই অ্যাডভান্স করবো, আইসা অ্যাডভান্স করছেন, পরে আপনাদের মন মতন ম্যাট দেওয়া মালগুলো যে দু একটা জিনিস বাদ ছিল কইরা, তারপরে রং কইরা আপনার দেখাইছি চেচিসটা আসার পরে যে ম্যাটের কিনা দেখাইছি কিনা, হ্যাঁ দেখাইছি।
আচ্ছা হোক, দেখাইছেন আপনি।
আচ্ছা, এই যে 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 মালটা যে তৈরি করা হইলো তোমাদের সামনে, এই শুধুমাত্র আমার ওই মাঝের সিটটা এখানে দেওয়া হয়নি। কা এই মাঝের সিটটা কেন দেওয়া হয়নি? এই আজকে শুক্রবারের কারণে, বন্ধের কারণে আমার সিটটা তৈরি ছিল না, যে আমার পোলাপান বলে নাই, এই কারণে শুধু সিটটা দেওয়া হয়নি। এটা কালকে আমি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবো। এখানে অনেকগুলো আইটেম, অনেকগুলো আইটেম, কোনো কারণে অনেক সময়তে দেখা গেছে বন্ধের দিন গাড়ি ডেলিভারি হইলে এই দু একটা জিনিস শর্ট পড়ে যায়, তখন আমরা ওই সময়তে না দিতে পারলে কি হয়, এটা আমরা পরে ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়া দিই, ঠিক আছে নি কথা? ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়া দিই। যে সততার সহিত যদি ব্যবসা না করতাম, এই যে তাকে চার্জার দিছি, এই যে তাকে মোটর দিছি, এইদিকে নিয়ে হয় একটু ইয়ে মোটরটা একটু দেখাই, যে দাতাই এখানে ধরো, দাতাই অরিজিনাল মোটর, ঠিক আছে, এটা মূল সম্পদ। এদিকে আনো, আচ্ছা এইটা একটু দেখাই দাও, এই যে কন্ট্রোল বক্সটা, দাতাইয়ের অরিজিনাল কন্ট্রোল বক্স। হ্যাঁ, এই পিক আপটা দেখায় দাও, অরিজিনাল পিক আপ দাতাই মোটরের সাথে। আসো তুমি একটু আসো এদিকে, হ্যাঁ একটু দাঁড়াইয়া থাকো। প্রিয় ভিউয়ার্স, একটা কথা বলতে চাই, যদি মনে করেন যে সৎভাবে ব্যবসা না করতাম, যদি মনে করেন মাইসের দুই নম্বরই মাল দিতাম, তাহলে এত দূর দূরান্ত থেকে লোক আমার কাছে আসতো না। একটা বিশ্বস্ততা নিয়ে এখানে আসে, ভিডিও দেখা, তারপরে আইসা নিজের মন মতন লগে থাইকা। আমি বলি না যে ভাই আপনারা অফিসে বৈশা থাকেন আমরা কাজ করি, এই লোকেরা লগে থাইকা গাড়ি ফিট ফিটিং করছে। এই যে যে বাম্পার দেওয়া হয়েছে স্টেনলেস স্টিল, যদি কোনো কারণে দশ বছর বিশ বছরে এটা চুম্বক ধরে, তাহলে আইসা আপনি আমারে ধরেন। আর আপনারা যে গাড়ি দিছি শুধু মেকানিক্যাল আইটেম, মোটর, চার্জার, এগুলি সব এক নম্বর কোয়ালিটি দেওয়া হয়েছে। আমার যে বানানো আইটেম, চেসিস, বডি, যেই উপরের যে বডির যে অংশ, এটা আপনারে দুই বছরের গ্যারান্টি দেওয়া হলো। দুই বছর আগে কিছু হইলে আপনি ফ্রিতে আমার থেকে বদলাই নিয়েন। এক। দুই হইল আপনার কাছে শুধু আমার একটাই কথা, এই গাড়িটা যে রাস্তায় চলবো আপনি শুধু একটা জিনিস খেয়াল করবেন যে এই দুই চার দিনের ভিতরে একটা চায়না গাড়ি নামছে কিনা, এই বাউ সিটের, বাউ সিট না নামুক, উল্টা সিটেরই নামুক, শুধু এটা খুব গুরুত্বপূর্ণ কথা, এটা আপনি একটু খেয়াল করে শোনেন যে এই যে চায়না গাড়িটার নামলো, ওই গাড়িটার দাম হইল দুই লক্ষ টাকা ব্যাটারি ছাড়া, এই বাউ সিটের একটা গাড়ি চায়না।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
তো সেই গাড়িটা আর এই গাড়িটা চলতে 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 আগে কোনটা নষ্ট হইল? আমার তে যেটা কিনা নিলেন আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়া, এইটা আগে নষ্ট হইলো না দুই লাখ টাকারটা আগে নষ্ট হইলো? এটা একটু খেয়াল রাখবেন। যদি কোনো কারণে আমারটা আগে নষ্ট হয় তাহলে আমারটা মাল খারাপ, আর যদি ওইটা আগে নষ্ট হয়, কারণ ওইটা হইলো চায়না ব্ল্যাক দিয়া তৈরি, ঘরে থাকলে জম পড়ে, আর আমারটা হইলো জাপানি ম্যাট দিয়া তৈরি। পর্যায়ক্রমে আমি bangladesh এর লোক, প্রত্যেকটা লোক bangladesh এর লোকেরা এসে আমার থেকে গাড়ি কিনে, এটা বোঝানোর জন্য, সুবিধা পাওয়ার জন্য। কোনো কারণে এই গাড়িতে ভাই বলেন তো আপনার কি ধারণা আছে একটা গাড়িতে সারাদিন কত টাকা রুজি হয়?
তারপরে আট নশো টাকা।
আট নয়শো টাকার পরে ধরেন এক হাজার টাকা বা আট নয়শো টাকা। কোনো কারণে ওই দুই লাখ টাকার গাড়িটার থেকে আমার দেড় লাখ টাকার গাড়ি যদি ছয় মাস বেশি টিকে কোনো কারণে, তাহলে ছয় মাস ইন্টু একশো আশি দিন, একশো আশি দিন মানে যদি এক হাজার করে হয় তাহলে এক লাখ আশি হাজার টাকা, আর যদি আটশো করেই হয় আমি ধরলাম কম, তাহলে মনে করেন প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতন। যদি এই টাকাটা বেশি কামাই হয়, আবার গাড়ি কেনার সময় পঞ্চাশ হাজার কম, আপনি যদি ওইটা আপনার এলাকায় দুই লাখ টাকা, আমার মুখের কথা না, আপনি যদি দেখা থাকেন আপনি জানেন কয় টাকা, কাস্টমার জানে, এটা আমার লুকানের কিছু নাই কা, ওই বাউসিটার চায়না অরিজিনাল গাড়ি কত টাকা দাম। তাহলে আপনার এই কেনার ক্ষেত্রে যদি পঞ্চাশ হাজার টাকা বাঁচে, তাহলে আপনার যদি আর পঁচিশ হাজার টাকা ভরে এক সেট ব্যাটারি পান, আবার চলেও যদি ছয় মাস বেশি, তাহলে কি আপনি লাভবান?
না, আমি লাভবান।
হ্যাঁ, তাই যেটা লাভ হইব ওইটার পিছনে দৌড়াইতে হইব না?
অবশ্যই।
বলেন আমার এই কথাটা কি, যেটা লাভ হইব ওইটার পিছনে দৌড়াইতে হইব না?
অবশ্যই।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কম দিয়া আবার রুজি হইব এক দেড় লাখ টাকা বেশি, ছয় মাস বেশি টিকার কারণে। এটা দিলাম কম টাইম ছয় মাস, যদি এক বছর টিকে তাহলে তিন লাখ রুজি বেশি ওইটার টিকা। এটা একটু খেয়াল রাখবা, মনে কইরা চিহ্ন দিবা। আর চায়না গাড়ি কতদিন চললো তোমার, এটা কতদিন চললো, এটা বাংলা গাড়ি, জাপানি ম্যাট দিয়া তৈরি হয়েছে, এখানে এখানে তৈরি হয়েছে, আমি চায়না কমু না, বাকি সব মাল অরিজিনাল, সকেট জাম্পার মাম্পার চার্জার মোটর যা কিছু আছে সব অরিজিনাল লাগাই না, কারণ ওই মালগুলো আবার আমাদের দেশি মাল হইলে মোটর টোটর চলবো না, কথাটা বুঝতে পারছেন?
ঠিক আছে।
আর প্লেট যদি ব্যাটারি দেশি হয়, ওই যে পুরান ব্যাটারি ভাঙ্গা ফিরা যে সীসাটা গালায় আবার ব্যাটারি করে, ওইটা হইলে গ্যারেন্টি থাকে ছয় সাত মাস, চলেও ছয় সাত মাস। আর চায়না প্লেটের ব্যাটারিটা যদি হয় যেহেনে মোল্লা হেনে বানাক, মূল জিনিস হলো আপনার কাঁচামাল। এই যে আমি কাঁচামাল বানাইছি, আমার এখানে গাড়ি তৈরি হোক আর আমেরিকা তৈরি হোক, আমি কি মাল ব্যবহার করছি, জাপানি ম্যাট মাল। কি ভাই, জাপানি টিভি বেশি চলে না চায়না টিভি বেশি চলে?
জাপানি, জাপানিটা।
হ্যাঁ, বাস এটা কাজে প্রমাণ হবে, আপনি ঝাঁকাই দেখেন। যদি আপনার এই গাড়ি চলতে যায় ছয়টা মাস বেশি চলে, পরবর্তীতে আপনি গাড়ি কিনলে আমার থেকে কিনলেন, আরো দুইটা লোকের বইলেন। আর যদি কোনো কারণে না চলে ওইটার থেকে বেশি, তাইলে আমার থেকে গাড়িও কেনানোর দরকার নেই, কেউ বলানোর দরকার নেই, আপনি আমার বদদোয়া দিয়েন কি কয়ে নিছে। চাইনিজ ব্ল্যাক মালের থেকে জাপানি ম্যাট মাল minimum long time double time ডিস্টেন্সে মালটা টিকসই হইব। কথাটা বুঝতে পারছেন? এটা একটু খেয়াল রাখবেন, এটা আপনার দায়িত্ব। এই যে এত দূরে থেকে গাড়ি নিলেন, আপনি তো গাড়ি আপনার রংপুরে ভরা অভাব নেই কা, তাহলে ঢাকার থেকে গাড়ি নিলেন আট দশ হাজার টাকা পিক আপ ভাড়া কইরা, তাহলে যদি আপনার সুবিধা না হয় তো এত দূরে তাই সে আপনার লাভ নেই, দূর দূরান্তে মানুষ আমার কাছে আসে। এটা একটু খেয়াল রাখবেন। ঠিক আছে, আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করি, ব্যবসা যেন আরো বাড়ে, আরো যেন গাড়ি কিনতে পারে। যদি ভালো চলে তাহলে আমার থেকে কিনবেন, ঠিক আছে? একটু ওদিকে দাঁড়াও, আমি দুই চারটা কথা বললা ছেড়ে দিতেছি। প্রিয় ভিউয়ার্স, একটা কথা বলতে চাই। কিছু বিরোধী পার্টি আছে, ওরা জীবন আমার থেকে গাড়ি কিনে নাই, কিছুই কিনে নাই। আমি তো গ্যারেন্টি দিয়া দিলাম, মাল বিশেষ এক বছর দুই বছর, এর আগে যদি মাল কিছু হয় আমার থেকে ফ্রিতে আইসা বদলাই নেবেন, ফ্রি মাল দিবেন আইসা যে ভাই আপনার নষ্ট মাল, বা ফোনে দূরের থেকে আইতে পারবেন না, কুরিয়ার সার্ভিসে পাঠাই দিবেন ছবি তুললা যে ভাই এটা নষ্ট হয়েছে আমি কোন পাঠান, আমি আনতে পাঠাই দিব। তাহলে তার আপনার মনে দুঃখ থাকার কথা না। কেন কমান্ড করেন যে হাত থেকে মাল কিনেন না, হ্যাঁ লোক খারাপ, আপনি মালই কিনেন নাই আমার থেকে। যদি কিনেন তাহলে সামনে আসেন, আপনার লইয়া ভিডিও করবো, কেমন মাল খারাপ ভিডিওতে দেখামো। আপনি নিজে থেকে ভিডিও আমার লগে এই শুটিং কইরা তারপরে মনে করেন ইউটিউবে আপলোড করবেন। প্রিয় ভিউয়ার্স, এই আমার এখানে আসার ঠিকানা একটা খুব সহজ, একটু খেয়াল করে শোনেন। আমার চ্যানেলটার নাম হইল AAS Media, মানে A auto A all S solution, মানে অটো অল সলিউশন কোম্পানির নাম। আর মিডিয়া দেওয়া হয়েছে, আমি সিনেমায় কাজ করি বা বিভিন্ন টাইপের আমার গাড়ির বিজনেস আছে, সব কিছু মিলাই ভিডিওতে দেওয়া হয়, এই জন্য একটু মিডিয়া দেওয়া হয়েছে, মানে সব টাইপের ভিডিও এখানে আপলোড হবে, AAS Media. আর আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই যে এখানে যদি আপনারা ঢাকা যেই প্রান্ত থেকে আসেন, ঢাকা যাত্রাবাড়ি গাড়ির থেকে নাইমা সুতি খাল বালুর মাঠ রিক্সা দিয়া বিশ থেকে ত্রিশ টাকা ভাড়া নিব। এই বালুর মাঠে আইসা জাহাঙ্গীর ভাই অটো বানায়, কোনো অটো অল সলিউশন বলার দরকার নাই, কিচ্ছু বলার দরকার নাই, জাহাঙ্গীর ভাই অটো বানায় এটা বললে সবাই চিনবে, এখানকার রিক্সাওয়ালারা যারা আছে সবাই চিনবো। সুন্দর মতন আইসা পড়বেন। যাওয়ার আগে কটা কথা বললা দিয়া যামু। এই যে দূর দূরান্ত থেকে লোক আসে, দয়া কইরা আপনারা একটু যাচাই বাছাই কইরা মাল কিনবেন। ভিডিও অনেক লোক অনেক কিছু দিয়া থইব যে আমারটা এইটা, আমারটা সেইটা, আমারটা এইটা। এই যে লোক লগে থাইকা ম্যাট দেখা কাঁচার দেখা দিল, তারপরে আমি রং করলাম, তারপরে গাড়ি ফিটিং হইল। যদি আপনার ওরকম হাতে সময় থাকে তাহলে এইভাবে নেবেন। আর যদি মনে করেন যে না ভাই আপনি ম্যাট কইছেন, আপনার কথা বিশ্বাস করি, আপনি ফিটিং করেন, আপনার কিছু অ্যাডভান্স পাঠাই দিলাম, বাস আমি নিমু। আর বর্তমানে এই টায়ার গাজী কোম্পানি পুরাই দিছে, এই কারণে টায়ার একটাই বাড়ছে এক হাজার টাকা করে। তাহলে গাড়িতে হলো চারটা টায়ার, তিনটা হইলো গাড়ির মধ্যে লাগাই না, আর এই যে একটা হইলো স্পেয়ার। এই চারটা টায়ারে চার হাজার টাকা বাড়ছে, মোটরে বাড়ছে দুই হাজার টাকা, ছয় হাজার টাকা। আমি গাড়িতে বাড়াইছি পাঁচ হাজার টাকা। আমি যে দুই তিন হাজার টাকা লাভ করতাম, হেনতে আমার কমে গেছে এক হাজার টাকা। এটা লেয়ার কথা বলার দরকার নাই, বিস্তারিত বইলা দিলাম। এই বাউসিটের গাড়িটা এই মূল্য দিয়া গেলাম। এই বাউসিটের গাড়িটা ব্যাটারি যদি নেন তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার, আর যদি ব্যাটারি না নেন তাহলে দেড় লক্ষ টাকা। ফিটিং চার্জও আছে লগে, দূর দূরান্তের থেকে আইলে ফিটিং চার্জটা লমু না। নিয়ে আসো এদিকে। যারা গরিব তারা এই গাড়ি চালায়, এই গাড়ির ব্যবসা করে, অনেক ধনী লোকে করে না। তাই প্রত্যেকটা টাকা যেন এটি জমানো টাকা, ব্যাংকের টাকা, সুদের টাকা, ধার করা টাকা দিয়া গাড়ি কিনা, প্রত্যেকটা টাকা যেন কাজে লাগে। কেমনে কাজে লাগবো? ইউটিউবের যুগ, অনলাইনের যুগ, ঢুকবেন ইউটিউবের ভিতরে, দশ দিন ধরে খালি ভিডিও দেখবেন, কে কি কয়, কে কেমনে দেখায়, বাস ব্রেনে লইবেন, ঢাকা চলে আইবেন, যাইবেন, দেখবেন কাঁচামাল দেওয়ার সুযোগ আছে কিনা, না রং করা মালই, বা কেমন মোটর কেমন, চার্জার কেমন, চাক্কা কেমন, চামে দেখবেন, ভাই গাড়ি দেখতাইছি, একটু দেখতাছি, এইভাবে দশ জায়গায় দেখবেন, আমারটাও দেখবেন। এবার আপনার মন যেটা সাধে আপনি বাইর যাইবেন গা দরকার হইলে, যাইয়া তার ফ্যামিলির লগে বুঝবেন যে এইখানে এই দেখেছি, এখানে এই দেখেছি। এবার বাড়ির লোকে সবাই বৈশা যেটা আপনারে কইব যে নেওয়ার দরকার ওইটা আপনি ওইটাই নেবেন। টাকা অনেক কষ্টের, সেই টাকা যেন কামে লাগে। আমি বইলা দিলাম আর লইয়া গেলেন এরকম যেন না হয়, কেউ বইলা দিলাম লইয়া গেল এরকম যেন না হয়। যেটা নেওয়া উচিত, যে মালটা ভালো, যদি কোনো কারণে ছয়টা মাস বেশি লাস্টিং করে, এই লাগুর আর কেউ পাইব না। কারণ ছয় মাসের ওই টাকা দিয়ে আরেক গাড়ির টাকা খারাই যাব গা। যদি ছয় মাসে যদি দেড় লাখ রুজি আটশো টাকা করে দিন, তাহলে এই গাড়ির দামও দেড় লাখ। আর উনি জিতলো কি না, একেবারে এই মুহূর্তে আপনারা একটু দোকানে যাবেন দয়া কইরা, চায়না একটা বাউ সিটের গাড়ি কত আপনি নিজেরা জানবেন, আমার কথা শোনানোর দরকার। আমি জানি দুই লাখ ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহকারে দুই লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। আমার কথা শোনানোর দরকার নেই, একটু যা দেখবেন, এরপরে মিলাইবেন যে পঞ্চাশ হাজার, এটার দাম হলো দেড় লাখ, পঞ্চাশ হাজার দিয়া লইবেন মানে ব্যাটারি ছাড়া দেড় লাখ, পঞ্চাশ হাজার টাকা বেশি দা লইবেন না পঞ্চাশ হাজার টাকা কম দা লইবেন।
আপনি টাকা কামাই করছেন, এবারকার কুরবানির গরু আপনি কি ইঞ্জেকশন দেওয়াটা লইবেন না ঘাস খাওয়ার নাটা লইবেন, এটা আপনার ব্যাপার। ইঞ্জেকশন দেওয়ার নাটা রাস্তার মধ্যে হুইতা পড়ে, আর ঘাস খাওয়ার না যেটা, এটা কিরকম চলে কিরকম টিকে এটা আপনারা জানেন। তাই আর কিছু লম্বা বক্তব্য না দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।